এই গেছে অনেক কমলা, ওয়াও কমলা সুন্দরী আমি। আসসালামু আলাইকুম। আমরা ছাদে উঠতেছি। রাকিবা কি বলতেছে জানেন? আন্টি মুখে হাত দিয়ে রাখেন। আমার ননদ যে অত সহজে দেখাই না।
আন্টি আমাদের সিক্রেট।
এই হাই কাকি দিয়ে আমার মতো শুটকি দিছে।
I high, কমলা দেখো পুরো না হিয়া।
দেখেন আমার চাচি দেখেন আমার মতো শুটকি দিছে।
আমি এমন চুটকি দিছি।
আমরা এখন ছাদে উঠছি। গ্রাম মানে মাছের শুটকি। আমার চাচি আমার মতো মাছের শুটকি দিছে, দেখছেন? শুটকি শুটকি। এই শুটকি লাভাররা কমেন্ট করো। আমিও শুটকি দিছি, আমার চাচিও শুটকি দিছে। হ্যাঁ, আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন আমি তো কমলা সুন্দরী, আমি কমলা সুন্দরী হয়ে গেছি, দেখছেন?
বড়ই খান এবার, বড়ই খেয়ে বড় সুন্দর হয়ে যাবে।
দেখছেন পুরো গাছটা ভরা কমলা পেকে গেছে। হুম,
খুব মিষ্টি।
মিষ্টি আছে অনেক।
হুম,
দেখেন মাশাল্লাহ অত কমলা ধরছে গাছে,
আহা টমাটার বড় মজাদার, বাহ টমাটার।
বড় মজাদার তো অনেক। কিরে
তারা আমার নাম নিল।
এই গেছে অনেক কমলা, ওয়াও কমলা সুন্দরী আমি।
আমি খাইতে গেলে আমার কেমন জানি লাগবে লাগবে।
সবগুলো গাছে কমলা এরকম পাকছে
মানে সবাই মনে করে
দেখেন। একটা ছবি। কি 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 শুরু হয়েছে? এই আবু এই নি তোরা রাকিবারে নিয়ে কুয়াকাটা যাস।
মোর শাড়ির লেগে সমস্যা হয়েছে, থ্রি পিস থাকলে এই সমস্যা হতো না।
এরা এরা কয় কি আমারে নাকি
এই নি তুই এই খাসির মতো দুইটা
আরে আমি শাড়ি পরতে দেখে জায়গা খেয়াল লাগছে শাড়ি।
হ্যাঁ নাকি আঙ্গুরি স্কুলে দিয়ে আসবে। আরে কয় কি আমি ফার্স্টে শুরুতেই কইছিলাম,
সি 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 শেষ আমার শাড়িটা পরে কি অবস্থা, মানুষ সামনে
শুরুতেই কইছিলাম আমরা যাইতে পারবো না।
এমন।
এক বুড়ি কয় আ
হ্যাঁ এক বুড়ি কয় হ্যাঁ। তো এখন রাত্রি হয়েছে, আমাদের এখানে মহফিল হয় মসজিদের সামনে। তো আমরা রাত্রিবেলা মহফিলে গিয়েছিলাম। আর রাতুল ভাইয়ের হাতে খুবই স্পেশাল দুইটা, কি বলে এটা, লাচ্ছি না শরবত? শরবত খুবই মজা ছিল, এটাকে রসমালাই শরবত বলে। তো যাই হোক, রাতুল ভাইয়ের হাতে রসমালাই শরবত খেয়ে আমরা দেন এই মাহফিলে একটু ঘুরেছিলাম। তারপরে এখানে মাসুম মামা আমাদের কি যেন বাদাম কিনে দিয়েছিল না, বাদাম খেয়েছিলাম। তারপরে এদিকে ভাগনা পেয়ারা মাখা নিয়ে আসছিল, সেই পেয়ারা মাখা খেয়েছিলাম। তারপর অনেকক্ষণ ঘুরলাম, অনেক সুন্দর সুন্দর জিনিস উঠছিল মাহফিলে। তো যাই হোক, আপনাদের সঙ্গে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। ফুল ভিডিওটা দেখেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে আমার ভাগনারা ছিল, রাতুল ভাইয়া ছিল, আমার দেবর জামাল ছিল, মাসুম মামা ছিল।
আমরা ছিলাম সবাই মিলে অনেক আনন্দ করলাম। আর এই যে খুবই মজার সেই শরবতটা রাতুল ভাইয়ের হাতের স্পেশালি আমাদের জন্য রসমালাই শরবত এখন আমরা খাচ্ছি, আপনারা দেখেন। আর গ্রাম অঞ্চলে কিন্তু শীতকালীন অনেক জায়গায় মাহফিল হয় না ভাইয়া? তো এই মাহফিলগুলো খুবই ভালো লাগে, আর আমাদের ভালো লাগাটাই আপনাদের সঙ্গে শেয়ার করা। তো আমরা এখন খাবো। দেখেন, জানেন একটা মজার ঘটনা কি, আমি আর রাকিবা যখন এই পাইপ দিয়ে মানে চুষা দিয়ে খাচ্ছিলাম, তখন একটা বাদাম ঢুকে গেছিলো পাইপের ভিতরে। আমার দিকে রাকিবা তাকাইছে, আমি রাকিবের দিকে তাকাই জিজ্ঞেস করতেছিলাম পাইপে কি শরবত ওঠে? আসলে উঠতেছিল না, তুকমা দানার সাথে না গো লেগেছিল না মো।
খাল লেগে কি লোক দেখো কেমন মুখটা করে দেখছে। কি রে বাবা।
রাকিবে দেখাবে এটা এটা।